আমি Rasona Bilas থেকে বুশরা তাহসিন একটা অত্যন্ত সহজ সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, সকালের নাস্তা। মানে এর থেকে সহজ আর কোনো কিছু হয় না, একদম সহজ একটা সুন্দর রেসিপি। এখানে আমি গোলাটা আগেই করে রেখেছি, এই দেখেন। এর মধ্যে আছে ময়দা, পানি, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, আর কিচ্ছু না। আর তেল দিয়ে আমি ভেজে নেব এগুলি সুন্দরভাবে। আর এর থেকে পাতলাও করা যায়, সেটা আমি একদম কাগজের মতো পাতলা করে গোলা রুটি করি, তাছাড়া ধাপড়া করি, অনেক রকম অনেক কিছু, কিন্তু সেই ক্ষেত্রে গোলাটা একটু প্রসেস পাল্টাতে হয়। এইটা আমি এরকম করেছি, এই দেখেন এরকম হচ্ছে। আমি এখন শুরু করব, দেখেন তাহলে। আমি এগুলি একটু মোটা করব, এই কারণে আমি এরকম করেছি। গোলাটা মোটা হবে এবং মচমচে হবে, এই জন্য আমি একটু ঘন করেছি, যাতে রুটিটা হয় মোটা হয় এবং মচমচে করব। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে একটু চালের গুঁড়োও দিতে পারেন। চালের গুঁড়ো দিলে আরও মচমচে হবে, আমি অবশ্য দিইনি, তাও মচমচে হচ্ছে, খুবই ভালো, আলহামদুলিল্লাহ অনেক মচমচে হচ্ছে। এইভাবে যতক্ষণ যাবে ততক্ষণ আমি ছড়িয়ে দেব। দিলাম। এবার চুলোর আঁচটা একটু বাড়িয়ে দেব। এই যে ঠিক এই টাইমটায় উল্টে দিতে হবে। আর একটু পরে উল্টালেও সমস্যা নেই, আমাদের উদ্দেশ্য তো মচমচে হওয়া, তাই না?
এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এবার তেলটা আমি পুরো জায়গাটা লাগিয়ে দেব। এবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে মচমচে করে নেব। দুই পাশে তেল লেগে গেছে। অনেক সহজ রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ। এটা সবচেয়ে মজা আমার কাছে, আমি ব্যক্তিগত পছন্দ থেকে বলছি, র চা দিয়ে সবচেয়ে মজা, দুধ চা না। আর এছাড়া সবজির ডাল দিয়ে খাওয়া যায়, ছোলার ডাল দিয়ে, এমনি সবজি দিয়ে, সবটা দিয়ে মজা, ডিম দিয়েও খাওয়া যায়, কিন্তু আমার কাছে সবচেয়ে মজা চা দিয়ে। সকালে বিশেষ করে বিকেলবেলা গরম গরম চায়ের সাথে এই গরম গরম রুটিটা মানে খেতে এত অসাধারণ সে বলার মতো না। ঝুমা ঝুমা নাস্তা হয়ে যায় বিকেলবেলা। এই যে এটা দেখছেন কীরকম মচমচে হয়ে গেছে, এই দেখেন সুন্দর মচমচে হয়ে গেছে। এই পাশটা মচমচে হয়ে গেছে, শব্দ পাচ্ছেন? মচমচে হয়ে গেছে। আমি এবার এটা তুলে নিচ্ছি। এই দেখেন মাশাআল্লাহ। এবার আমি আর একটা দিয়ে দিচ্ছি।
এটা 1 চামচ দিলে পাতলা হতো, কিন্তু আমি যেহেতু মোটা করব এই কারণে আমি 2 চামচ দিচ্ছি। দেখতে পাচ্ছেন কীরকম, আমি ঠিক খেয়াল করেন আমি কোন টাইমটায় উল্টে দিই। এটা একদম এই যে চার পাঁচটা পানি পানি রং হয়ে গেছে। মাঝখানটা একটু কাঁচা আছে আর চার পাঁচটা হয়ে গেছে। এই যে এরকম ওই পাশে কাঁচা দেখা গেল, এই পাশে হয়ে গেছে মাঝখানটায়। আমি আবার তেল দিয়ে দিলাম। আপু ভাইয়ারা, আপনার গন্ধ পাচ্ছেন খাবারটা? আমি কিন্তু সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি, ভাজা ভাজা। দেখতেও কত সুন্দর দেখেছেন, মানে ওই যে বলে না, দেখেই অর্ধভোজন। এই পাশটা মচমচে হয়ে গেছে, এবার ওই পাশটা মচমচে করে নেব।
দেখো পাশটা, ওয়াও, অনেক মচমচে হয়ে গেছে, দারুণ খেতে হবে। এর মধ্যে আমি সবগুলি ভেজে নিলাম। দেখুন, আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি। এই দেখুন, ওয়াও, কি অসাধারণ দেখেছেন, যেমন দেখতে সেরকম খেতে।